আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি গণিত সাবজেক্টের সিলেবাস ভিত্তিক আলোচনায় আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আজকে আমাদের টপিকস হলো গসাগু ও লসাগু নির্ণয়। প্রথমে আমরা শিখব গসাগু। গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। আর লসাগু হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা ইংরেজিতে বলে লোয়েস্ট কমন ফ্যাক্টর। গসাগু আর লসাগু নির্ণয়ের জন্য আমাদের কিছু প্রয়োজনীয় সূত্র জেনে নিতে হবে। সেগুলো হলো দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু এবং ভগ্নাংশের গসাগু সমান সমান লবগুলোর গসাগু ভাগ হলো হরগুলোর লসাগু। এক্ষেত্রে আমরা সহজ টেকনিক মনে রাখতে পারি, গসাগু নির্ণয় করতে গেলে গসাগুটা উপরে থাকবে আর লসাগু নির্ণয় করতে গেলে লসাগুটা উপরে থাকবে। ভগ্নাংশের লসাগুর সূত্র হলো লবগুলোর লসাগু ভাগ হলো হরগুলোর গসাগু। বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য সরকারি চাকরি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান। এক নম্বরে টু এ ও ফাইভ এর গসাগু কত? এক্ষেত্রে টু এ ফাইভ এর মধ্যে ওয়ান ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, সুতরাং এদের গসাগু হবে এক। দ্বিতীয় ক্ষেত্রে আছে A cube B square C cube, A to the power five B to the power three C to the power four, A to the power four B cube C square গসাগু কত? এখানে চলক আছে এ বি সি, সুতরাং গসাগু নির্ণয় ক্ষেত্রে আমরা এই বীজগাণিতিক রাশির ক্ষেত্রে সর্বনিম্ন ঘাতই হবে তার গসাগু। সুতরাং এ বি সি এর সর্বনিম্ন ঘাত যথাক্রমে এ এর সর্বনিম্ন ঘাত হলো এ থ্রি, বি এর সর্বনিম্ন ঘাত হলো এখানে B square B cube B cube, সুতরাং হবে বি স্কোয়ার, সি এর সর্বনিম্ন ঘাত হবে সি স্কোয়ার, অতএব গসাগু হবে A cube B square C square. তিন নম্বরে আছে X minus two, X square minus four এবং এক্স প্লাস থ্রি এর গসাগু কত। এক্ষেত্রে প্রথম রাশি এক্স মাইনাস টু, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটাকে আমরা ভাঙাইতে পারি X square minus two square, সূত্র হলো A square minus B square, এটাকে এ এটাকে বি ধরলে A square minus B square সূত্র হলো একবার প্লাস একবার মাইনাস, সুতরাং X plus two X minus two. তৃতীয় রাশি এক্স প্লাস টু, অতএব এদের গসাগু হবে, এখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স মাইনাস টু আছে, কিন্তু এখানে এক্স মাইনাস টু নাই। গসাগু মানে শুধু কমন, এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, কিন্তু এখানে এক্স প্লাস টু নাই, তার মানে এখানে কোনো মানই কমন নাই। আর যেখানে কোনো সাধারণ গুণনীয়ক নাই বা সাধারণ কোনো উৎপাদক নাই, সেক্ষেত্রে গসাগুর অ্যান্সার হবে ওয়ান, সুতরাং এটার গসাগু হবে এক। এক্স কিউব প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের গসাগু কত? এক্স কিউব প্লাস ওয়ান সমান সমান, এটা হলো A cube plus B cube এর সূত্র, তার মানে X plus one into X square minus X plus one এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, X plus one X minus one. এক্ষেত্রে এদের গসাগু হবে, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানেও এক্স প্লাস ওয়ান আছে, সুতরাং গসাগু হবে X plus one. A cube minus B cube, A cube plus B cube এর গসাগু কত? A cube minus B cube এর সূত্র হলো A minus B into A square plus A B plus B square এবং A cube plus B cube এর সূত্র হলো A plus B into A square minus A B plus B square. এদের গসাগু, এখানে এ মাইনাস বি, এখানে এ প্লাস বি, এখানে A square plus A B plus B square, এখানে A square minus A B plus B square. সুতরাং কোনো মানেই মিল নাই। যখন কোনো সাধারণ গুণনীয়ক বা সাধারণ কোনো উৎপাদক না থাকবে সেক্ষেত্রে গসাগু হবে এক। এক্ষেত্রে অ্যান্সার হবে X minus three. X square minus এগারো এক্স প্লাস থার্টিন এটাকে মিডল টার্ম করতে হবে, তিরিশকে ভাঙায় এগারো মিলাইতে হবে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়, সুতরাং হবে X square minus five six X minus five X plus thirteen. এখানে এক্স কমন নিলে আরেকটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স এক্সে কাটা গেলে সিক্স থাকে, এখানে মাইনাস ফাইভ কমন নিলে একটা এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ, কমন মান হলো এক্স মাইনাস সিক্স, আনকমন হলো X minus five. X square minus পঁচিশ, এক্স স্কোয়ার মাইনাস পঁচিশকে বাঙাইলে পাঁচ, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, A square minus B square সূত্র হয়েছে, একবার হবে প্লাস একবার minus, X plus five X minus five. এক্ষেত্রে গসাগু হবে এক্স মাইনাস ফাইভ এবং এক্স মাইনাস ফাইভ মিল আছে, সুতরাং গসাগু এক্স মাইনাস ফাইভ। আট নম্বর A to the power five B square C A B cube C square এবং A to the power seven B to the power four C cube এর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সবসময় আমরা একটা জিনিস মাথায় রাখবো, লসাগু মানে হবে সর্বোচ্চ ঘাত আর গসাগু মানে হবে সর্বনিম্ন ঘাত। এখানে তিনটা চলক আছে এ বি সি এর সর্বোচ্চ ঘাত যথাক্রমে A to the power five A A to the power seven, তিনটার মধ্যে সর্বোচ্চ ঘাত A to the power seven, B square B cube B to the power four, এক্ষেত্রে সর্বোচ্চ ঘাত B to the power four, C C square C cube, এক্ষেত্রে সর্বোচ্চ ঘাত হলো সি কিউ, সুতরাং এটাই তার গসাগু হবে। X square minus one X minus ওয়ানের সরি এটাই তার লসাগু হবে। X cube minus one X minus ওয়ানের লসাগু এক্স কিউ মাইনাস ওয়ান, এটাকে আমরা A cube minus B cube এর সূত্র ফেলতে পারি, তার মানে X minus one into X square minus X plus one এবং X minus one X minus ওয়ানই হয়। এদের লসাগু হবে, লসাগু মানে কমন ইন্টু আনকমন, এখানে X minus one X minus one দুইটারই সর্বোচ্চ ঘাত এক, সুতরাং যে কোনো একটা আমরা নিতে পারি এক্স মাইনাস ওয়ান। আনকমন আছে X square minus X plus one, এটাই হবে তার লসাগু। X cube minus one X square plus one X to the power four plus X square plus one এর লসাগু কত? সেক্ষেত্রে এক্স কিউ মাইনাস ওয়ান এটাকে আমরা বাঙাইলে পাই X minus one into X square plus X plus one এবং এক্স কিউ প্লাস ওয়ান এটাকে বাঙাইলে পাই X plus one X cube minus X plus one এবং পরবর্তীতে আছে X to the power four X square plus one. এখন এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার দিলে X to the power four, এটা আমরা A plus B whole square সূত্র ফালাবো, সুতরাং টু এক্স স্কোয়ার নিলাম প্লাস ওয়ান, এখানে আছে এক্স স্কোয়ার নিলাম টু এক্স স্কোয়ার, একটা বেশি নিছি মাইনাস এক্স স্কোয়ার, সেক্ষেত্রে এইটুকু হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়ান, সুতরাং এটার উপর whole square minus X square. এখন এটাকে এ, এটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে একবার প্লাস একবার মাইনাস, অতএব লসাগু। লসাগুর ক্ষেত্রে দেখো এটা আর এটা মিল আছে, এটা এবং এটা মিল আছে, সুতরাং এক্স মাইনাস ওয়ান একবার লিখবো X square plus X plus one, আবার X plus one X square minus X plus one. এখন এইটুকু একটা সূত্র হয়ে গেছে এক্স কিউব মাইনাস ওয়ান, এবং এইটুকু আরেকটা সূত্র হয়ে গেছে এক্স কিউব প্লাস ওয়ান। এটাকে গুণ করে দিলে X to the power six minus one সমান সমান X cube X to the power six minus one, এটা হবে অ্যান্সার। এটা প্রাইমারি পরীক্ষায় বিগত সনে কোশ্চেনে আসছিল। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে গসাগু নির্ণয় এবং লসাগু নির্ণয় একদম সহজ। এটা গসাগু হবে নাকি লসাগু হবে সেটা আমরা একটা সংক্ষিপ্ত পদ্ধতিতে জানতে পারি। এখানে বলছে কতক্ষণ পর আবার একত্রে বাজবে। প্রশ্নে যদি কোথাও উল্লেখ থাকে একত্রে বাজবে, পুনরায় বাজবে বা পুনরায় মিলিত হবে, এই ধরনের প্রশ্ন থাকলে সেক্ষেত্রে আমরা সরাসরি লসাগু নির্ণয় করব। সুতরাং পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশের লসাগুই হবে একত্রে বাজার সময়। সুতরাং পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এর লসাগু বের করব। প্রথমে দুই দিয়ে যায়, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, পঁচিশ। এখন পাঁচ দিয়ে যায়, পাঁচককে পাঁচ, পাঁচককে পাঁচ, তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ পঁচিশ, আর ভাগ যায় না। সুতরাং দুই পাঁচ গুণন তিন গুণন দুই গুণন পাঁচ, এটাই হবে তার লসাগু। পাঁচ দুগুণে দশ, তিন দশ তিরিশ, পাঁচ দুগুণে দশ, তিরিশ আর দশ গুণ করলে তিনশো। সুতরাং তিনশো সেকেন্ড পর তারা একত্রে মিলিত হবে। যদি প্রশ্নে উল্লেখ থাকে মিনিট, সেক্ষেত্রে আমরা তিনশো সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, তার মানে ছয় মিনিট পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা যথাক্রমে দুই, তিন এবং চার ঘন্টা পর পর বাজতে লাগলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে? যেহেতু এখানে একত্রে কথাটি উল্লেখ আছে, একটু আগেই বললাম একত্রে, পুনরায়, এই ধরনের কথা উল্লেখ থাকলে লসাগু করতে হবে। সুতরাং দুই, তিন, চার এর লসাগু বারো। সুতরাং বারো ঘন্টা পর তারা আবার একত্রে বাজবে, যেহেতু একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, সুতরাং তারা দুইবার একত্রে বাজবে দিনে। তিনটি ঘন্টা একত্রে বাজার পর, যেহেতু তারা একবার একত্রে বাজছিল, বাজার পর দুইবার একত্রে বাজবে, সুতরাং একদিনে মোট বাজবে আগের এক যোগ পরবর্তীতে দুইবার সমান সমান তিনবার। অ্যান্সার হবে তিনবার তারা একদিনে একত্রে বাজবে। দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, লসাগু আঠারো হলে গসাগু নির্ণয় করো। আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু। দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন, লসাগু আঠারো, গুণন হবে গসাগু। সাইড চেঞ্জ করে আঠারো গুণন গসাগু এই পাশে নিয়ে আসবো এবং এটা এই পাশে নিয়ে আসবো চুয়ান্ন, সুতরাং গসাগু হবে চুয়ান্ন, এটা আঠারো এখানে গুণাকার আছে, এই পাশে আসলে ভাগ হবে তিন আঠারো চুয়ান্ন, সুতরাং অ্যান্সার হবে তিন। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের লসাগু গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? কোনো দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকলে এবং গসাগু দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা সহজ টেকনিকে লসাগু নির্ণয় করতে পারি। লসাগু সমান সমান হবে দুইটি সংখ্যার অনুপাতের গুণফল সাথে গসাগুর গুণ, গুণ করলে যে অ্যান্সারটা আসবে সেটাই তার লসাগু হবে। পাঁচ ছয় তিরিশ, তিন চার বারো, একশো বিশ, সুতরাং লসাগু হবে একশো বিশ। আমরা এই শর্টকাট টেকনিকে এই অঙ্কগুলা করতে পারি। অনুপাত এবং গসাগু দেওয়া থাকলে লসাগু বের করতে গেলে আমরা অনুপাত দুইটা গুণ করব, সাথে গসাগুটা গুণ করব, অ্যান্সার চলে আসবে। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো, চব্বিশ দ্বারা বিভাজ্য। যেহেতু এখানে লঘিষ্ঠ কথাটি উল্লেখ আছে, আমরা জানি লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সুতরাং বারো, আঠারো, চব্বিশের লসাগু করতে হবে। আরেকটা ক্লু হলো এখানে দুই যোগ করলে বলছে, সুতরাং লঘিষ্ঠ সংখ্যা বের করতে গেলে বারো আঠারোর যে লসাগু হবে, বারো আঠারো চব্বিশের লসাগু যে হবে তার থেকে দুই যোগ উল্লেখ থাকলে দুই বিয়োগ করতে হবে, তাহলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। সুতরাং বারো, আঠারো ও চব্বিশ এর লসাগু হবে বাহাত্তর, নির্ণীয় লঘিষ্ঠ সংখ্যা হবে বাহাত্তর থেকে যেহেতু যোগ বলছে, যোগ বললে দুই বাদ দিতে হবে, সত্তর। সুতরাং লঘিষ্ঠ সংখ্যাটা হবে সত্তর। আবার আছে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। দুইটা অঙ্কই সেম, এখানে দুই যোগ করলে এখানে তিন যোগ করলে, সুতরাং চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ এর প্রথমে আমরা লসাগু বের করব, লসাগুর থেকে তিন বিয়োগ করলেই লঘিষ্ঠ সংখ্যা পাবো। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কত? মনে করি সংখ্যা দুটি থ্রি এক্স ও ফোর এক্স, তাহলে থ্রি এক্স ফোর এক্স এর লসাগু হবে বারো এক্স। আরেকটা লসাগু দেওয়া আছে শর্ত মতে বারো এক্স সমান সমান একশো আশি, সুতরাং এক্স সমান সমান হবে একশো আশি ভাগ বারো, পনেরো। যেহেতু বলছে সংখ্যা দুটি কত, একটা সংখ্যা থ্রি এক্স ধরছি, তার মানে থ্রি গুণন পনেরো পঁয়তাল্লিশ, আরেকটা সংখ্যা ধরছি ফোর এক্স, চার পনেরো ষাট, সুতরাং অ্যান্সার হবে এই দুইটা। পরবর্তীতে বলছে দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গসাগু পাঁচ হলে লসাগু কত? একটু আগেই এই ধরনের অঙ্ক করাইছি, দুইটা অনুপাত এবং গসাগু দেওয়া থাকলে লসাগু বের করা একদম সহজ। সেক্ষেত্রে দুইটা অনুপাত গুণ করব, সাথে গসাগুটা গুণ করব, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, লসাগু হবে ষাট। দুটি সংখ্যার লসাগু ছত্রিশ, গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যা কত? আমরা জানি একটি সংখ্যা গুণন অপর সংখ্যা সমান সমান হলো লসাগু গুণন গসাগু। একটি সংখ্যা বারো গুণন অপর সংখ্যা সমান সমান লসাগু হলো ছত্রিশ, গসাগু হলো ছয়। অপর সংখ্যা বের করার জন্য বারো নিচে ভাগ হয়ে যাবে, ছয় দুগুণে বারো, আঠারো দুগুণে ছত্রিশ, অ্যান্সার হবে আঠারো। তাম্মি, তানহা, তমা পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট অন্তর অন্তর একটি করে চকলেট খায়, কতক্ষণ পর তারা একত্রে চকলেট খাবে? একত্রে কথাটি উল্লেখ আছে, এর আগেই বলছি একত্রে পুনরায় এই ধরনের কথা উল্লেখ থাকলে আমরা লসাগু করব। সুতরাং পাঁচ, দশ, পনেরো এর লসাগুই হবে তারা পরবর্তীতে একত্রে চকলেট খাওয়ার সময়। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক।